আপনারা এই নতুন যে কমিটিটা আসবেন সেই কমিটি থেকে আমার অনুরোধ থাকবে, আপনারা নেতা ফুটানোর জন্য এসেন না, কর্ম করার জন্য এবং দোকান কর্মচারীর ভাগ্য পরিবর্তন করার জন্য ইচ্ছে থাকে তাহলে এসেন, নাহলে দুষ্টু গোয়ালের চেয়ে খালি গোয়াল অনেক ভালো আমি বলবো। আমাদের সময়, আমাদের যৌবন সব কিছু বিলিয়ে দিয়েছে দোকান কর্মচারীর স্বার্থে। ঘরকে পর করেছি, পরকে করেছি আপন। সেই দোকান কর্মচারী সংগঠন নিয়ে আর কেউ খেলাধুলা করেন না। আপনাদের আল্লাহর দোয়াই লাগে, আপনারা দোকান কর্মচারীর সাথে কথা বলেন। যেহেতু আন্তর্জাতিক পর্যায়ে দোকান কর্মচারীর তথ্য পৌঁছে গেছে, আপনারা শুনেছেন, আমাদের কেন্দ্রীয় সেক্রেটারি সাহেব বলে গেছেন, এবং এবারও আপনারা ডিস্ট্রিক্ট ওয়াইজে চিঠি পেয়েছেন সরকারিভাবে। তাই আপনাদের বলবো, আপনারা কমিটি একটু পরে ঘোষণা হবে, ওই কমিটির মাধ্যমে থেকে দুজন করে বলেছে, সেখানে পাঁচজন করেন, পাঁচজন না হয় একজন করেন, একজন করে, তবে আপনাদের অর্থনৈতিক দিকটা দেখতে হবে। এখন আপনাদের মাঝে দ্বিবার্ষিক সম্মেলনে সভাপতি নির্বাচিত হয়েছেন সাবেক সভাপতি জনাব হযরত আলী মোল্লা, সাধারণ সম্পাদক, অনেক নিবেদিত প্রাণ, জীবন যুদ্ধের সংগ্রামী সেই লোকটা, তার জীবন কাছে থেকে যে দেখছে তার চোখের জল পড়বে, পানি পড়বে, এটা আমি বিশ্বাস করি। সেই নিঃস্বার্থ দিদার ভাই আবারও সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন।
সারা ঢাকাতে ছত্রিশটা সংগঠন, ঢাকার বাইরে বিয়াল্লিশটা। জাতীয় দোকান কর্মচারী ফেডারেশনের আজকে নবনির্বাচিত কমিটির পক্ষ থেকে দোকান কর্মচারীদের পনেরো দফার দাবি বাস্তবায়ন চাই, মজুরি বোর্ড গঠন চাই, কর্মচারী ছাঁটাই বন্ধ চাই সারা দেশে। এবং দোকান কর্মচারীদের যেটা প্রাণের দাবি, সাপ্তাহিক দেড় দিন ছুটি। আমাদের এই ঢাকা সিটির যে নেতৃবৃন্দ এবং সেন্ট্রাল নেতৃবৃন্দের সাথে মত বিনিময় করে আগামী সপ্তাহের মধ্যে আমাদের ঢাকা মহানগর পূর্ণাঙ্গন কমিটি রূপ নিয়ে আমি সারা বাংলাদেশে ষাট লক্ষ অধিক দোকান কর্মচারীদের ন্যায্য দাবি, সাপ্তাহিক দেড় দিন ছুটি, মজুরি বোর্ড গঠন, কর্মচারী নিহত আহত ক্ষতিপূরণ সহ সারা বাংলাদেশে দোকান কর্মচারীদের পনেরো দফার দাবি আমি বাস্তবায়ন চাই।
দীর্ঘ আঠাইশ বছর যাবৎ এই জাতীয় দোকান কর্মচারী ফেডারেশনের সঙ্গে আছি। কাজ করতে গিয়ে নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, লাঞ্ছনা বঞ্চনার শিকার হয়েছি। আমার আদর্শ থেকে আমি তিল পরিমাণ বিচ্যুত হই নাই। আজকের এই মহানগর সম্মেলন থেকে বলতে চাই, আমাদের বঙ্গবাজার ক্ষতিগ্রস্ত দোকান কর্মচারীদের অবিলম্ব পুনর্বাসন এবং ক্ষতিপূরণ দিতে হবে। নাহলে সারা বাংলাদেশ থেকে সত্তর লক্ষ দোকান কর্মচারী এনে আমরা ঘেরাও করে আমরা আমাদের দাবি বাস্তবায়ন করব। প্রিয় ভাইয়েরা, আজকে বাংলাদেশের করুণ অবস্থা, দ্রব্যমূল্যের দামে, জিনিসপত্রের দামে বাংলাদেশের শ্রমিক কর্মচারীরা দিশেহারা, তারা আজকে একবেলাও খাইতে পারে না। প্রিয় ভাইয়েরা, ঢাকা মহানগর কমিটি শক্তিশালী হোক। আমাদের এক পয়সাও ফান্ড নাই, আমাদের নিজেদের গাইডের থেকে আজকের এই সম্মেলন করছি।
Preview.